ঢাকে এবার পড়ল কাঠি, পুজো হবে জমজমাটি। আজ দূর্গা পূজা উপলক্ষে বানাবো খুব ছোট্ট একটি ঢাক। তাই অনেকক্ষণ ধরেই ঢাকের বেশটা বানানোর জন্য কি ব্যবহার করব সেটাই খুঁজছিলাম। ঠিক তারপরেই চোখে পড়ল ফেভিকলের ছোট্ট এই ঢাকনাটি। এখন এই ঢাকনার ওপরে শপিং ব্যাগকে কেটে কোনো রকম এদিক ওদিক করে ভালো করে ঢেকে ঢুকে ঢাকের শেপ দেওয়ার চেষ্টা করছি। পুরোটা ভালোভাবে ঢেকে ঢুকে দেওয়ার পরে দেখো এটাকে অনেকটাই ঢাকের মতো দেখতে লাগছে। এবার ঢাকে দড়ি লাগানোর পালা। এই জায়গায় আমি ডলি সুতো ব্যবহার করেছি, তোমরা যে কোনো কটন থ্রেড ব্যবহার করতেই পারো। এরপরে একটুখানি কার্ডবোর্ড নিয়ে রাউন্ড শেপ করে কেটে ওপরে আর নিচের অংশে লাগিয়ে নিলাম। এবার এর বর্ডারটিকেও ভালো করে সুতোকে পেঁচিয়ে নিয়ে বানিয়ে নিলাম। এরপর কাঁধে ঝোলানোর জন্য যে বাঁধনটা থাকে সেটা বানিয়ে নিলাম। আর এই ছিল আমার ঢাকের লুক। এখন ঢাকের পেছনে ওই যে পালকের মতো অংশটি থাকে সেটা বানিয়ে নিচ্ছি। এটা বানানোর জন্য এখানে আমি টিস্যু পেপার ব্যবহার করেছি। ঢাকটা বানানো তো কমপ্লিট হয়ে গেল। এখন দুটো কাঠের জন্য টুথপিক দিয়ে বানিয়ে নিলাম আর বাজাতে শুরু করলাম। এই ছিল আমার মিনি ঢাকের লুক। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই পুজোতে কে কটা ড্রেস কিনেছো ঝটপট কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। সবাই খুব ভালো করে পুজো কাটিও। টাটা।